নমস্কার নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে প্রণাম জানাই। আজকে সকলকে প্রণাম জানিয়ে আজকে আমরা ভিডিওটি তুলে ধরেছি, মানে আজকে মুরগুমা আজাদ ক্লাব ছৌ নৃত্য পার্টির স্বর্গীয় ওস্তাদ গঙ্গাধর মাহাতো প্রতিষ্ঠিত ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর ফাল্গুন মাসে কবে কোথায় বুকিং আছে আপনারাকে সেই বিস্তারিত মানে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আপনারা <clears throat> সকলেই সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই যে বন্ধুদের মানে ধারে কাছে মেলা, হ্যাঁ গ্রামের পাশে অবশ্যই মেলায় পৌঁছিবেন। <laughs> তো সকলকে প্রণাম জানাই। মানে আমরা জানাবো এই ফাল্গুন মাসে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর কবে কোথায় বুকিং আছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমি লিস্টগুলা আপনারাকে জানাচ্ছি। তো কি বলে পয়লা ফাল্গুন, আমাদের পয়লা ফাল্গুন বুকিং আছে মুরুগডি গোলা থানার অন্তর্গত, সেটা রাত্রিতে হবে, মানে পয়লা ফাল্গুন। এরপর মানে দুদিনে আমাদের ডবল প্রোগ্রাম আছে। তো দুদিনে ফাল্গুনের দুদিনে মানে ডবল আছে। তো দিনেরটা বটে ডুররি, সেটা ডুররি মানে বাঘমুন্ডি থানার অন্তর্গত, সেটা দিনে। আবার রাত্রিতে মানে ওই দুদিনে রাত্রিতে আছে জিলিং, সেটাও বাঘমুন্ডি থানার অন্তর্গত, জিলিং গ্রামে। এরপর চলে আসছি আমরা ফাল্গুনের 3। তো ফাল্গুনের 3 দিনে আছে আমাদের রাঙ্গামেটা, সেটা বরাবাজার থানার অন্তর্গত, দিনে হবে, ওটা ইংরেজি 16 তারিখ পড়ছে। আর আবার 3 দিনে মানে ডবল আছে ওই রাঙ্গামাটা, ওটা বরাবাজার দিনে, তারপরে 3 দিনে আবার রাত্রিতে আমাদের প্রোগ্রাম আছে রসুনিয়া, 3 দিনে রসুনিয়া, সেটা রাত্রের প্রোগ্রাম বটে। এবার চলে আসছি বন্ধুরা ফাল্গুনের 4 দিনে। ফাল্গুনের 4 দিনে আমাদের বুকিং আছে সুসনি, সেটা বড়াম থানার অন্তর্গত, সেটা দিনে প্রোগ্রামটা হবে। এরপর 5ই ফাল্গুন, 5ই ফাল্গুন আমাদের বুকিং আছে হুড়া থানার অন্তর্গত কেশবপুর গ্রামে, সেটা রাত্রির প্রোগ্রাম বটে, ইংরেজি 19 তারিখ পড়েছে। আর 6 দিনে বন্ধুরা প্রোগ্রাম আমাদের ছিল মানে পাটকিয়া বড় থানার অন্তর্গত। তো সেটা এখন তো পরীক্ষার জন্য কিছু মানে অনেক প্রোগ্রাম সব পার্টিরই দেখছি ক্যান্সেল হয়েছে। তো আমাদের 6 দিনেরটা কিন্তু আপাতত এখন খালি বলা যায়, ওটা প্রোগ্রাম ছিল পাটকিয়া বড় থানার অন্তর্গত। তো 6 দিনটা এখন মানে ক্যান্সেল করেছে, ওই জন্য 6 দিনটা এখনও খালিই আছে। তারপরে এবার চলে যাচ্ছি 7 দিনে। 7 দিনেও মানে খালি আছে। তো এই 6 7 পরপর দুটা ডেট খালি আছে। যদি আপনারা বুকিং করতে চান তাহলে আমার এই নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই 6 7 মানে ফাল্গুনের 6 এবং 7 দিনে। তো এবার 8 দিনে চলে আসি বন্ধুরা। 8 দিনে আমাদের বুকিং আছে ঝালদা থানার অন্তর্গত বিরুডি গ্রামে, ওটা দিনের প্রোগ্রাম বটে, ইংরেজি 21 তারিখ পড়েছে। এরপর 9 ফাল্গুন, 9 ফাল্গুন আমাদের বুকিং আছে মায়াডি, সেটা মায়াডি 9 ফাল্গুন মানে জয়পুর থানার অন্তর্গত, রাত্রিতে, ইংরেজি 22 তারিখ। তারপরে 10 11 না 10 বন্ধুরা, এখন 10 দিনটা আপাতত খালি আছে। আর 11 দিনে ছিল গোপালনগর মানবাজার, এই ডেটটাও কিন্তু কোন কারণে ক্যান্সেল করেছে। তো 10 11 এবং 12 13 14 15 এই ডেটগুলো এখনও পর্যন্ত খালি রয়েছে। মানে 10 আর 11, 11ই ছিল, সেটা ক্যান্সেল করেছে, তো খালি বলা যায়। 10 11 12 13 14 15 এই ডেটগুলো এখনও পর্যন্ত খালি আছে। যদি কারো দরকার থাকে অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, নম্বর দেওয়া থাকবে। আর এবার চলে যাচ্ছি বন্ধুরা 16ই ফাল্গুন। 16ই ফাল্গুনও কিন্তু ছিল কেন বেদা, ওটাও ক্যান্সেল, মানবাজার থানার অন্তর্গত ছিল, মানে কেন্দবেদা গ্রামে, এটাও ক্যান্সেল করেছে, মানে এই 16টাও ক্যান্সেল, মানে 16 এই ডেটটাও খালি আছে। এরপর 17 দিনে, 17 দিনে আমাদের প্রোগ্রাম আছে বীরচালি, সেটা আমার আড়সা থানার অন্তর্গত, ওটা রাত্রে প্রোগ্রাম বটে, সেটা মার্চের 1 তারিখ পড়েছে। আর এবার 18 দিনে 18ই ফাল্গুন, 18ই ফাল্গুন আমাদের বুকিং আছে ভুন্ডুডি বরাবাজার থানার অন্তর্গত, রাত্রিতে ওটা প্রোগ্রামটা ওটা ইংরেজি 2 তারিখ পড়েছে। এবার 19শে ফাল্গুন বন্ধুরা, 19শে ফাল্গুন আমাদের বুকিং আছে লুপুংডি, সেটা তামার থানার অন্তর্গত, সেটা ইংরেজি 3 তারিখ পড়েছে, রাত্রের প্রোগ্রাম হবে। এরপর চলে আসছি 20 ফাল্গুন। তো ফাল্গুনের 20 দিনে আমাদের বুকিং আছে জড়গড়িয়া নিভয়পুর, সেটা পুঞ্চা থানার অন্তর্গত, ইংরেজি 4 তারিখ পড়েছে বন্ধুরা। 20 দিনে জড়গড়িয়া নিভয়পুর। তারপরে এবার চলে আসছি বন্ধুরা 21 দিনে, 21শে ফাল্গুন। 21শে ফাল্গুন আমাদের বুকিং আছে সিন্দ্রি, সেটা সিন্দ্রি গ্রাম, মানে বরাবাজার থানার অন্তর্গত। ওটা রাত্রিতে প্রোগ্রামটা হবে, আর ইংরেজি 5 তারিখ পড়েছে। তারপর চলে আসছি 22 দিন, 22শে ফাল্গুন। 22শে ফাল্গুন আমাদের বুকিং আছে সালইডহর, সেটা আমার আরসা থানার অন্তর্গত সালইডহর গ্রামে। ওইটা ইংরেজি 6 তারিখ পড়েছে, হ্যাঁ, ইংরেজি 6 তারিখ পড়েছে। আর এরপর 22, তারপরে 23টা বন্ধু, 23শে ফাল্গুন এখনও পর্যন্ত খালি আছে। 23শে ফাল্গুনটা খালি আছে, ওটা এটা বুকিং নাই খে। এবার 24শে ফাল্গুন, 24শে ফাল্গুন আমাদের বুকিং আছে, সেটা দিনের প্রোগ্রাম বটে, হেসলা, ঝালদা থানার অন্তর্গত। 24শে ফাল্গুন হেসলা গ্রামে, মানে ঝালদা থানার অন্তর্গত, 24শে ফাল্গুন। আর তারপরে 24 দিনে কিন্তু ডবল আছে, ওটা দিনের প্রোগ্রাম ছিল, এটা রাতে আমাদের আছে লক্ষণপুর বরাবাজার থানার অন্তর্গত, 24শে ফাল্গুন। সেটা দিনে হচ্ছে হেসলা ঝালদা থানার অন্তর্গত, আর রাত্রে লক্ষণপুর বরাবাজার থানার অন্তর্গত, ইংরেজি 8 তারিখ পড়ছে। ইয়ার পর 25শে ফাল্গুন, 25শে ফাল্গুন বন্ধুরা আমাদের বুকিং আছে শালকডি, সেটা শালগাডি, শালকডি নাই, শালগাডি, মানে ইচাগড় থানা, ওটা রাত্রিতে প্রোগ্রাম, রাত্রের প্রোগ্রাম বটে, ইংরেজি 9 তারিখ পড়ছে। এরপর 26, 27, 28, 29, 30, মানে 26 থেকে ওইদিকে ডেটগুলো 30 পর্যন্ত এখনও বন্ধুরা খালি রয়েছে। যদি কোনো বন্ধুদের <laughs> যোগাযোগ মানে বুকিং করার থাকে, আপনারা অবশ্যই আমাদের এই যোগাযোগ যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে আমাদের পার্টির সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি কারো দরকার থাকে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের এই ফাল্গুন মাসের অবশ্য লিস্টগুলো আপনারাকে সকলকে জানালি। ইয়ার পর চৈত্র মাসের পরবর্তী ভিডিওতে <laughs> নিয়ে আসবো, হ্যাঁ, কারণ আমি একটা একটা করেই প্রত্যেক মাসের একটা আপডেট দিব আপনারাকে, হ্যাঁ, একবার আমি এখন জানাবো নাই। তো সকলকে বন্ধুরা প্রণাম জানাই। আর অবশ্যই যারা ধারে কাছে যাদের মেলা, হ্যাঁ, অনেক দাদারা <laughs> সবাই মেলা পৌঁছিবেন, আসবেন, হ্যাঁ না? তো সকলকে প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিওটি সমাপ্ত করছি। তো বন্ধুরা, একটা কথা বলছি <laughs> আমি, মানে কি বলবেন, যদি ছোট ভাই মনে করে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার একটু উৎসাহটা একটু বাড়ান দিবেন, হ্যাঁ। তো এই বলে আপনারাকে সকলকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটি সমাপ্ত করছি। সকলকে নমস্কার।